আলাইকুম। Classical Plus online homoeopathy সফটওয়্যারটির টিউটোরিয়াল সিরিজের স্বাগতম। আজকে আমরা ছোট্ট একটি কেস নিয়ে দেখাবো কিভাবে এই সফটওয়্যারটির সাহায্যে কেসটি সমাধান করতে হয়। প্রথমে এই সফটওয়্যারটিতে লগ ইন করে নিতে হবে। গুগল ক্রোমে অথবা যে কোনো ব্রাউজারে homeo soft B D dot com লেখার পর এরকম একটি মেনু আসবে, সেখান থেকে মেনুতে টাচ করে লগ ইন করতে হবে। লগ ইনে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সফটওয়্যারটিতে লগ ইন করলাম। লগ ইন করার পরে এরকম এই লগ ইন পেজটি আসবে। এটি উপরের অংশটা ডানে বামে স্লাইড করা যায়, নিচেরটাও ডানে বামে স্লাইড করা যায়। যাই হোক, এখন এখানে আমরা এখন যেহেতু রেপার্টরি অ্যাক্টিভ আছে, এখন আমরা যা লিখবো এখানে লিখে এই সার্চ বাটনে টাচ করব, সেই লক্ষণটি বা রুব্রিক্সটি খুঁজে পাবো। আমি এটা বাংলায় করে দেখাচ্ছি আজকে। আমরা আজকে ছয়টি লক্ষণ নিয়েছি। ছয়টি লক্ষণ হচ্ছে পানিতে ডুবে মরতে চায়, এটি একটি লক্ষণ, আত্মহত্যা করতে চায় পানিতে ডুবে। গলায় ক্ষতযুক্ত ঘা, রাতে বৃদ্ধি, হতাশাগ্রস্ত, সব কিছুতেই হতাশা তার, শীতকাতর এবং রাগ বেশি। এই কটি লক্ষণ একটি একটি করে আমরা খুঁজে এই এটা এটার নাম বাস্কেট, এই বাস্কেটে জমা করব। এখন আমরা এই জায়গায় লিখব একটি একটি করে লক্ষণ। পানিতে প্রথমটি লিখি, বাংলায় করছি, পানিতে পানিতে ডুবে মরতে চায়, এটি একটি লক্ষণ, ডুবে মরতে চায়। আমরা জানি যে মন রিলেটেড লক্ষণগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেই জন্য রোগী লিপি থেকে আমরা এই ছয়টি লক্ষণ ইম্পর্ট্যান্ট লক্ষণগুলো সিলেক্ট করেছি, বিবেচনায় নিয়েছি ওষুধ নির্বাচন করার জন্য। তো যাই হোক, পানিতে ডুবে মরতে চায় আমরা লিখলাম। লেখার পরে এই সার্চ বার এখানে টাচ করতে হবে, তাহলে এই লক্ষণটি আমরা পেয়ে যাব যদি সেটি ল্যাবরেটরিতে থেকে থাকে। যেটি আছে মাইন্ড চ্যাপ্টার আছে সুইসাইডাল ডিসপোজিশন ড্রয়িং বাই, এটি আমরা এখানে টাচ করে এই লক্ষণটি বাস্কেটে জমা রাখবো। এখানে এই চেক বক্সে টাচ করতে হবে এই যে এই জায়গায়, অথবা এই লক্ষণে যে কোনো এক জায়গায় টাচ করলে এটি অটোমেটিক্যালি এই বাস্কেটে জমা হবে। আমি এখানে টাচ করলাম, এটি জমা হয়ে গেল। এবারে এটি মুছে ফেলতে হবে আরেকটি রুব্রিক্স নেওয়ার জন্য, এটি আমি মুছে ফেললাম। দ্বিতীয়টি হচ্ছে গলায় ক্ষতযুক্ত ঘা, গলায় ক্ষত ক্ষতযুক্ত ঘা, সবগুলো না লিখলেও চলবে, অর্ধেকটা শব্দ লিখলে হবে। ক্ষতযুক্ত ঘা লিখে আবার আমরা সার্চ বাটনে টাচ করবো। এখানে টাচ করলাম, এটিও থ্রোট চ্যাপ্টার আছে, আলসার সিফিলিটিক, এটি নিলাম। এখানে টাচ করার মাধ্যমে এখানে টাচ করার মাধ্যমে এটিও আমরা বাস্কেটে জমা করলাম, দুটি হয়ে গেল। এবারও এটি আবার মুছে ফেলি। মুছে তৃতীয় যে লক্ষণটি সেটা হচ্ছে রাতে বৃদ্ধি। তাহলে এখানে আমরা সিম্পলি রাতে বাড়ে বা বৃদ্ধি, এটা আমরা লিখলাম। লেখার পর আবারও সার্চ বাটনে এখানে টাচ করব। সার্চে লেখার পরে আমি সার্চ করলাম, দেখতে পাচ্ছি এখানে উনচল্লিশটি এই রিলেটেড রুব্রিক্স আছে। যেমন এখানে শুষ্ক রাতে কাশে রাতে শুষ্ক কাশি রাতে বাড়ে, অনেক রকমের রুব্রিক্স আছে। তার থেকে আমরা এখন মেইনটি নিব। মেইনটি নিতে হলে এখানে মেইন শব্দটি আমাদেরকে ইংরেজিতে লিখতে হবে। আমি এটা বোর্ডটা চেঞ্জ করে মেইন কথাটি লিখলাম। মেইন মানে প্রধান যে রুব্রিক্স সেটি আমরা নিব। এখানে লেখার পর এখানে তারপরে চোদ্দোটা আসছে, এই জন্য আমরা কী করবো, যদি এটা দ্বিতীয়বারে মেইন বেশি আসে তাহলে মেইন টু কথাটি আমরা লিখব, তাহলে এটা পেয়ে যাব। এখানে সার্চ দিলাম, তো আমরা আমরা দেখতে পাচ্ছি এখন এখানে দুইটি দেখাচ্ছে, মধ্যরাতে বৃদ্ধি আর হচ্ছে রাতে বৃদ্ধি। তাহলে আমরা এই জেনারেল যে রুব্রিক্সটি সেটি নিব, এইটিও আমরা নিয়ে নিলাম এখানে টাচ করার মাধ্যমে। তাহলে দেখা গেল যে এখানে তিনটি নেওয়া হলো। আর এখানে বলি প্রসঙ্গ প্রাসঙ্গিকভাবে যে এখানে দুটি, প্রত্যেকটা লক্ষণের শেষে দুইটি করে আইকন আছে। প্রথমটিতে এই লক্ষণে কি কি ওষুধ আছে তা দেখা যাবে, আর দ্বিতীয়টি হচ্ছে রেফারেন্স। রেফারেন্স যেখানটা লেখা থাকবে না সেটা সিনথেসিস ধরে নিতে হবে। সিনথেসিস ছাড়া অন্যান্যগুলো থেকে যখন যোগ করেছি তখন রেফারেন্সটা দেওয়া আছে। তো যাই হোক, আমরা আরেকটি রুব্রিক্স নিই, রাতে বাড়ে। এরপর হচ্ছে হতাশাগ্রস্ত। তাহলে সিম্পলি আমরা এখানে বাংলায় লিখি হতাশা, হতাশা হতাশাগ্রস্ত লিখি, হতাশাগ্রস্ত, হতাশাগ্রস্ত লেখার পরে আবারও সার্চ দিব। এখানে সার্চ বাটনে টাচ করলাম, এখানে আমরা পেয়ে গেলাম মাইন্ড চ্যাপ্টার আছে ডিসপেয়ার, ডিসপেয়ার ফিলিং, এটিও আমরা এখানে টিক চিহ্ন দেওয়ার মাধ্যমে নিলাম বাস্কেটে। চারটি হলো, আর আরেকটি হচ্ছে, আরও দুইটি আছে, আর দুইটি হচ্ছে শীতকাতর। তাহলে এখানে সিম্পলি শীতকাতর লিখবো আমরা, শীতকাতর, শীতকাতর লেখার পরে সার্চ বাটনে টাচ করলাম, আবারও এখানে পেয়ে গেছি হিট, জেনারেল চ্যাপ্টার আছে heat, lack of vital heat, এটি আমরা নিলাম। এটা কোন চ্যাপ্টারে আছে, কোথায় আছে, এটা আমাদের মাথায় না ঘামালেও চলবে। আমরা শুধু মূল শব্দটি যে লক্ষণটি খুঁজতে যাচ্ছি সেটি মূল দুইটি বা তিনটি শব্দ লিখে খুব সহজে আমরা খুঁজে পেতে পারি। আচ্ছা যাই হোক, এবারে আমরা এই পর্যন্ত পাঁচটি জমা হলো, এখানে দেখা যাচ্ছে পাঁচটি অলরেডি আমাদের বাস্কেটে জমা হয়েছে। এবারে ষষ্ঠ এবং শেষ রুব্রিক্স যেটি, সেটি হচ্ছে রাগ বেশি। তাহলে আমরা এখানে রাগ বেশি, যত কম লেখা যায় তত ভালো। রাগ বেশি লিখে এবারে আবার এই সার্চ বাটনে টাচ করবো। এখানে টাচ করলাম, করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে পনেরোটি লক্ষণ আছে রাগ বেশি রিলেটেড। এখানে কিন্তু দেখেন শিশু রাগ বেশি, তারপরে মায়ের প্রতি অনেকগুলো, এটা একটা ডিটেলস সাব রুব্রিক্সের মতো দেওয়া আছে আর কি। তাহলে আমরা এখানে মেইনটা নিব, যদি মূল লক্ষণটি নিতে চাই, প্রধান লক্ষণটি, তাহলে এখানে টাচ করে মেইন শব্দটি আমরা লিখবো এখানে ইংলিশে। এখানে আরেকটা বিষয় বলে রাখি, ইংলিশে এখানে বোর্ড চেঞ্জ করতে যদি ঝামেলা মনে হয় তাহলে এই এই কিবোর্ডে কিন্তু মেইন শব্দটি লেখা আছে, এই যে কিবোর্ডে, এই সার্চের পাশে এখানে এই কিবোর্ডে টাচ করলেই আমরা মেইন লেখাটি পেয়ে যাব। এখানে টাচ করলাম, করার পরে এই যে মেইন এখানে টাচ করবো, এখানে টাচ করলে কিন্তু এখানে লেখাটি কিন্তু এখানে চলে গেছে অলরেডি।
আচ্ছা, কিবোর্ডে আরেকবার টাচ করলে এটা ওপেন হবে, একবার টাচ করলে বন্ধ খুলবে, একবার বন্ধ হবে। আচ্ছা, যাই হোক, আমরা রাগ বেশি মেইন শব্দটি নিব, এখানে মেইন রুব্রিক্সটি নিব। এবারে আমরা এই সার্চ বাটনে টাচ করলাম, করার পর এইবার কিন্তু আমরা পেয়ে গেছি মোটামুটি। তো এখানে এর মধ্যে থেকে আমরা যেটি প্রধান লক্ষণ রাগের, সেইটি অ্যাঙ্গার, মাইন চ্যাপ্টার আছে অ্যাঙ্গার, এইটি আমরা নিতে পারি, এটি নিলাম। তাহলে এখন দেখা যাচ্ছে ছয়টি আমরা নিয়েছি এখন পর্যন্ত। এই যে ছয়টি লক্ষণ নিলাম, পানিতে ডুবে মরতে চায়, গলায় ক্ষতযুক্ত ঘা, রাতে বৃদ্ধি, হতাশাগ্রস্ত, শীতকাতর এবং রাগ বেশি। এখন যারা অভিজ্ঞ তারা কিন্তু খুব সহজেই বুঝে বুঝতে পারবেন যে এই এই রুগীর জন্য কী ওষুধ। কিন্তু যারা নতুন তারা কিন্তু সঠিকভাবে বলা অনেক কঠিন হয়ে যেতে পারে। যাই হোক, আমরা এখানে টাচ করলে একটা রেজাল্ট দেখতে পাবো। এই ঠিক এই লেখাটির উপর টাচ করতে হবে, সিমটম টেকেন। আমি টাচ করলাম, করার পরে এখন দেখতে পাচ্ছি ছয়টি লক্ষণ, ছয়টি লক্ষণের মধ্যে ছয়টি লক্ষণের মধ্যে ছয়টি মিলেছে তিনটি ওষুধে, অরাম অরাম ম্যাট, ল্যাকেসিস এবং আর্জেন্টাম নাইট্রিকাম। তার মধ্যে এই প্রথম লাইনটা হচ্ছে কয়টা মিলেছে। দেখেন এখানে আবার পাঁচটি করে মিলেছে বেশ কয়েকটিতে, যেমন মার্কসল আছে, nitric acid, Lachesis, nux vom, Hepar sulph, sulphur, রাস, অনেকগুলো আছে। তারপরে চারটি মিলেছে, আরও এদিকে গেলে আমরা দেখতে পাবো চারটি মিলেছে কয়েকটিতে। যাই হোক, আমরা এখানে এটা কিন্তু ডানে বামে স্লাইড করা যায়, ওই যে উপরের অংশটা নিচের অংশটাই আমি এখানে টাচ করে ডানে বামে নিতে পারবো। আর এখানে টাচ করলে শুধু ওষুধের ডানে বামে হবে, আর এখানে টাচ করে ডানে বামে না যাবে শুধু এই লক্ষণগুলোর। যাই হোক, এখন হচ্ছে আমরা এখান থেকে পরের লাইনটা বলি। পরের লাইনটা হচ্ছে যে পিঙ্ক কালারের যে ইয়ারটা লাইনটি, এই লাইনটি হচ্ছে উনিশ চোদ্দোটি। এইটি হচ্ছে এই যে অরামেটে যে ছয়টি লক্ষণই মিলেছে, এটির মধ্যে কোন লক্ষণটা কোন গ্রেডে আছে তার একটা চিত্র এখানে দেওয়া আছে। যেমন চারটি হচ্ছে সুপার গ্রেড, মানে সবচেয়ে বেশি দাম, তারপরে তিন হচ্ছে ফার্স্ট গ্রেড, দুই হচ্ছে সেকেন্ড গ্রেড, আর এক হচ্ছে থার্ড গ্রেড, মানে যেটা কম দাম। তাহলে এই অরামেট ছয়টির মধ্যে ছয়টি মিলেছে ছয়টি লক্ষণের মধ্যে, আর পয়েন্ট পেয়েছে উনিশ, তার মানে তিনটি সুপার গ্রেড, তিন চারে বারো, দুইটি একটি ফার্স্ট গ্রেড বারো আর তিন পনেরো, আর দুইটি থার্ড সেকেন্ড গ্রেড, দুইটি হলো চার, পনেরো আর চার উনিশ। আর ল্যাকেসিস পেয়েছে, এটিও ছয়টি ওষুধ কভার করেছে, ছয়টি লক্ষণই কভার করেছে, ছয়টি রুব্রিক্সই কভার করেছে ল্যাকেসিসে। তো এই ক্ষেত্রে দুইটি ফার্স্ট গ্রেড আছে ল্যাকেসিসে এই লক্ষণের। এই দুটি এই দুটি কী কী ছিল? ক্ষতযুক্ত আলসার এবং রাতে বৃদ্ধি, এটি ল্যাকেসিসে ফার্স্ট গ্রেডে আছে। আচ্ছা, যাই হোক, এখন এখানে ল্যাকেসিস কত পেয়েছে? চোদ্দো। কীভাবে? দুইটি ফার্স্ট গ্রেডে ছয় আর চারটি হলো সেকেন্ড গ্রেডে, চার দুগুণে আট, আট আট ছয় চোদ্দো। এভাবে আমরা এই দুটি লাইনের মাধ্যমে প্রথমটি হচ্ছে কয়টি মিলেছে সেটি, আর দ্বিতীয়টি হচ্ছে কত পয়েন্ট পেয়েছে, মানে রুব্রিক্সগুলোর গ্রেডিংগুলোর যে র্যাঙ্কিংগুলোর যে যোগফল সেগুলো দেওয়া দেখানো হয়েছে। আর এখান থেকে আমরা চাইলে মেট্রিয়া মেডিকাও, যেহেতু এখানে কম্পেয়ার করতে পারি আমরা কয়েকটার সাথে, যেহেতু কাছাকাছি আছে, সেজন্য আমরা দেখে নিব মেট্রিয়া মেডিকায় ফাইনালি ওষুধ দেওয়ার আগে যে কোনটা দেব। এটাও হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে। রুগীকে আরও অবজার্ভ করে এবং মেটেরিয়া মেডিকের সাথে মিলিয়ে একটা ওষুধ আমরা প্রেসক্রাইব করে থাকি সাধারণত। তো যেমন এখানে অরামেট, এখানে যদি টাচ করি তাহলে অরামেটের একটা চিত্র পাচ্ছি আমরা। যেমন একটি প্রথমটি হচ্ছে মেট্রিয়া মেডিকা, তারপরে বাকিগুলো আমরা পরে দেখে নিতে পারেন যে এই এই ওষুধ সম্পর্কে দশ রকমের তথ্য পাওয়া যাবে। তা প্রথমে এটাতে টাচ করলাম, এটা অরামমেটের একটা মেট্রিয়া মেডিকা আমরা এক নজর দেখে নিতে পারি। এটা ডানে বামে স্লাইড করে পড়া যাবে মোবাইলে, আর যদি ল্যাপটপ হয় তাহলে তো একবারে পুরোটাই খুলবে। এটা হচ্ছে এই অরামমেট যে ওষুধটি, এটির মূল কথাগুলো এখানে দেওয়া আছে। এটা কিন্তু আমরা বিভিন্ন ম্যাট্রিয়া মেডিকা থেকে নিয়েছি। এখানে একটা রেফারেন্স দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এখানে এগুলো এতগুলো ম্যাট্রিয়া মেডিকা থেকে নিয়ে আমরা এক জায়গায় এক পাতার মধ্যে বা একটা একটি নির্দিষ্ট জায়গায় আমরা যোগ করেছি। এছাড়াও ইংরেজিতে দেওয়া আছে এলেন কি বলেছেন, এখানে ইংরেজি যেটা দেওয়া আছে এটা কিন্তু ফুল দেওয়া আছে। যেমন বরিক কি বলেছেন এই অরামমেট সম্পর্কে, এইভাবে করে অন্যান্য ন্যাশ কি বলেছেন, এইভাবে দেওয়া আছে। তো এটি আমরা এইভাবে একটি শুধু না, যতগুলো ওষুধ এখানে আসবে সবগুলোই আমরা পড়ে নিতে পারি, মানে রুগীকে প্রেসক্রাইব প্রেসক্রাইব করার আগে। যেমন এবারে আমরা যদি ল্যাকেসিস দেখি তাহলে ল্যাকেসিসের উপরে টাচ করতে হবে। দেখা যায় ল্যাকেসিসের উপরে টাচ করলাম, করার পরে আবার ল্যাকেসিসের কি নোটসটা দেখে নিতে পারি এভাবে। একইভাবে ল্যাকেসিসের মূল কথাগুলো এই কটা আমরা জানি যে এই ওষুধ এই এই সবটা এই কটা পয়েন্ট যদি ল্যাকেসিসের মধ্যে ওই রুগীর মধ্যে থাকে তাহলে আমরা এই ওষুধটি প্রেসক্রাইব করবো। এখানেও একইভাবে অনেকগুলো রেফারেন্স দেওয়া আছে, অনেকগুলো বই থেকে নেওয়া, ম্যাট্রিয়া মেডিকা থেকে নেওয়া, ইংরেজিতেও দেওয়া আছে বিভিন্ন রাইটারের ম্যাট্রিয়া মেডিকাগুলো। তো যাই হোক, এইভাবে সফটওয়্যারটি খুব সহজেই সফটওয়্যারটির সাহায্যে আমরা একটা হেল্প পেতে পারি। আমি একটি কথা আবারও বলছি, software is a not software is not a physician, software doctor না। সুতরাং এটা রুগী ডাক্তারকেই বাছাই করতে হবে কোন লক্ষণগুলো গুরুত্বপূর্ণ। যদি সে এই লক্ষণ যে ছটা আমরা নিয়েছি এই লক্ষণগুলো যদি সে লেস ইম্পর্ট্যান্ট লক্ষণ রোগী লিপি থেকে চয়ন করে নেয় তাহলে কিন্তু এই সফটওয়্যার হতে বা ওষুধ দিবে, তখনও ওষুধ দিবে। গুরুত্বপূর্ণ গুরুত্ব লেস ইম্পর্ট্যান্ট লক্ষণ যদি আমরা নিই, ইম্পর্টেন্টগুলো বাদ দিয়ে, তারপরে কিন্তু এখানে ওষুধ আসবে, কিন্তু সেক্ষেত্রে সেই ওষুধ তো কাজ করবে না বা কম করবে। সেই জন্য আমাদের মূল ডাক্তারি হচ্ছে এই যে লক্ষণ রোগী লিপি থেকে যে ছয়টা লক্ষণ নিলাম, এই লক্ষণটা নেওয়ার যে ইভ্যালুয়েট করার যে স্কিল, যে দক্ষতা, এইটা থাকতে হবে। আদারওয়াইজ এই সফটওয়্যার দিয়ে ওষুধ পাবেন ঠিকই, ওষুধ দেবেন ঠিকই রুগীকে, কিন্তু এক্সপেক্টেড রেজাল্ট নাও হতে পারে। আশা করছি আশা করি বুঝতে পারছেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।